প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই, সহযোগিতাই এই ভাইটির জন্য। এই ভাইটির নাম ফুলবাবু ভাই। এই ভাইটি দীর্ঘ কয়েক বছর ধরে, 8 বছর ধরে অন্ধকার জীবনে ভুগছে। অন্ধকার জীবনটা কি, ওনার চোখ ধীরে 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 অন্ধ হয়ে গেছে, এখন চোখে কিছু দেখতে পারে না। এখন সবচেয়ে বড় কথা হলো তার বাড়ি নেই, ঘর নেই, ভিটা বাড়ি কোনো কিচ্ছু নেই। শুধু দুইটা ছোট ছোট বাছুর আছে, গরুর বাচ্চা আছে, হ্যাঁ, আদি করে খায়, মানে কেউ দিছে তাকে কিনে, সেটাই যত্ন করে পালন করে সেটা বিক্রি করে কিছু অংশ সে পাবে, কিছু অংশ মানে গরুর মালিক পাবে।
আদি করে খাই।
এখন এই ভাইয়ের জন্য সবার কাছে দোয়া চাই, ভালোবাসা চাই, সহযোগিতা চাই। এই কারণে এই ভাই কোনো ভিক্ষাবৃত্তি করতে চায় না, এই ভাই কোনো ভিক্ষাবৃত্তি করতে চায় না, ভিক্ষাবৃত্তি করবেও না। কারণ উনি চায় যে কোনো একটা কর্ম করে খাইতে। তো ওই ভাইয়ের জন্য আজকে সবার কাছে দোয়ার ভিক্ষা এবং সহযোগিতার হাত চাইতেছি যে ভাইটি কর্ম করে একটা চোখটা অপারেশন করে কর্ম করে খাবে, চোখটা অপারেশন করে যে কোনো গাড়ি চালায় খাবে। এই ভাইটির বাড়ি নাই, ঘর নাই, কোনো অর্থ সম্পদ, জায়গা জমি কিচ্ছু নাই। আপনারা যদি এই ভাইটির প্রতি ভালোবেসে ভালোবেসে যদি একটু সহযোগিতার হাত বাড়ায় দেন, ইনশাল্লাহ একটা পরিবার ভালোভাবে সচ্ছলভাবে চলাফেরা করতে পারবে। আজকাল ভালো ভালো মানুষ, ভালো ভালো দেহ, সব কিছু তারা মানে সব কিছু ঠিক আছে, তারা ভিক্ষাবৃত্তি করে অনেক টাকা ইনকাম করে, কিন্তু এই পরিবার এতটা অসহায়, তাও তারপরেও ভিক্ষাবৃত্তি করবে না। কাজেই দয়া করে এই ভাইয়ের জন্যে সহযোগিতার হাত বাড়ায় দিবেন। এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে চাইলে এই যে ভিডিওতে যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারে সরাসরি ওনার সাথে কথা বলে সহযোগিতার হাত বাড়ায় দিবেন। এই ভাইয়ের কোনো সন্তান নেই, এখন একটা চাওয়া সন্তান ছিল, সেটাও বিয়ে হয়ে গেছে। এখন পরিবারে কেউ নাই, ছেলে মেয়ে আত্মীয় স্বজন ধরতে গেলে কেউ নাই। এখন তার একটা বউ, সেই বউ ভিডিওতে দেখতে পাচ্ছেন ঘাস ছিলতেছে, এবং এই ভাই সেটা কষ্ট করে।
প্রিয় বন্ধুরা, দয়া করে এই পরিবারের জন্য একটু আমরা সহযোগিতার হাত বাড়ায় দেব। যদি সহযোগিতা করতে নাও পারি, অবশ্যই ভিডিওটি শেয়ার দেব। দয়া করে আপনাদের সবাই হাতে পায়ে ধরতেছি, ভিডিওটি শেয়ার দেব যাতে কোনো সদয়বান ব্যক্তির কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। একটা পরিবারের দুইটি মানুষ, স্বামী এবং স্ত্রী, সেই পরিবারের একজন যে কর্ম করবে পুরুষ, সেই আবার অন্ধ। এখন কিভাবে এই পরিবার চলবে? দয়া করে দয়া করে ভিডিওটি শেয়ার দিব এবং সহযোগিতার হাত বাড়ায় দিব। এই ভাইটি এখন কর্ম করতে পারতেছে না অন্ধের কারণে, তো সেই ভাইটি করতে চায় চোখ অপারেশন। তো চোখ অপারেশন করতে 1 থেকে 1.5 লক্ষ টাকা লাগবে। 1.5 লক্ষ টাকা হলে ভাইয়ের চোখটি অপারেশন হবে, তারপর সে আবার পুনরায় এই সুন্দর পৃথিবী দেখতে পাবে। দয়া করে সহযোগিতার হাত বাড়ায় দেবো ইনশাল্লাহ। আর সবার রিকোয়েস্ট, সবার কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি শেয়ার দেবো যাতে কোনো এক হৃদয়বান ব্যক্তির কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। দয়া করে ভিডিওটি শেয়ার দেবো ইনশাল্লাহ। যদি একজন ব্যক্তি সহযোগিতার হাত বাড়ায় দেয়, এই ভাইয়ের অপারেশন ঠেকে থাকবে না। এই ভাইয়ের ঘর নাই, বাড়ি নাই, এই ভাইয়ের নিজের জায়গার জমি কোনো কিচ্ছু নাই। কিভাবে একটা পরিবারের দুইটি স্বামী এবং বউ, স্বামী স্ত্রী কিভাবে থাকবে, কিভাবে চলাফেরা করবে, কিভাবে কি খাবে? দয়া করে এই ভিডিওটি শেয়ার দেব এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেব। স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে সহযোগিতা করতে পারেন এবং কথা বলে, ডাইরেক্ট না দিয়ে সরাসরি কথা বলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করেন দয়া করে। আসসালামু আলাইকুম।